আসসালামু আলাইকুম। ভিডিওর থাম্বনেল দেখে বুঝতেই পারতেছেন যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য একটি দুঃসংবাদ। পরমাণু শক্তি কমিশনে যে সকল কর্মকর্তা কর্মচারী কাজ করতেছেন তারা কিন্তু সরকারি চাকরিজীবী, এবং এই সরকারি চাকরিজীবী হওয়া সত্ত্বেও তারা কিন্তু দুই মাস ধরে তাদের বেতন ভাতা বন্ধ আছে। প্রায় ছয়শো বিজ্ঞানী এবং পঁচিশশো কর্মচারী তারা কিন্তু কোনো বেতন ভাতা পাচ্ছে না গত দুই মাস ধরে। এটা খুবই দুঃখজনক একটি ঘটনা। তো এখানে দেখেন যে পরমাণু শক্তি কমিশনের ছয়শো বিজ্ঞানী সহ পঁচিশশো কর্মকর্তা কর্মচারী দুই মাস ধরে বেতন ভাতা প্রদান বন্ধ রয়েছে। বিগত ঈদুল ফিতরে তারা বেতন ভাতা পাননি। এতে তাদের পরিবারে নেমে এসেছে চরম দুর্ভোগ এবং পঁচিশশো পরিবার প্লাস ছয়শো পরিবার তারা কিন্তু চরম বিপাকে আছে। বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক মন্ত্রণালয় ভারতীয় একটি প্রতিষ্ঠানে তৈরি সফটওয়্যারের মাধ্যমে বেতন ভাতা প্রদানের সিদ্ধান্ত নেয়। এতে বিজ্ঞানী কর্মকর্তা কর্মচারীদের নামের তালিকার পাশাপাশি প্রত্যেকের পরিবারের জীবন বৃত্তান্ত, সংশ্লিষ্ট দফতরের আয় ব্যয়, আমদানি রপ্তানি, বিভিন্ন দেশের সাথে চুক্তি সবকিছু ওই সফটওয়্যারে দিতে হয়। এই সফটওয়্যারটি নিয়ন্ত্রণ হয়ে থাকে ভারতের চেন্নাই থেকে। বিজ্ঞানীদের অভিযোগ, এই সফটওয়্যারের মাধ্যমে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার রীতিনীতি মেনে পরমাণু প্রযুক্তি সংক্রান্ত বিশেষায়িত গবেষণা ও সেবা কার্যক্রম পরিচালনা করলে কোনো গোপনীয়তাই থাকবে না। কমিশনের কর্মকর্তারা দ্বিমত পোষণ করার করায় গত দুই মাস ধরে তারা বেতন বন্ধ রয়েছে। মানে বিষয়টা বুঝতে পারতেছেন যে প্রত্যেকটা সেক্টরে ভারতের কি পরিমাণ প্রভাব বিস্তার করতেছে। ভারতীয় সফটওয়্যার আমাদেরকে ব্যবহার করতে হয়। বাংলাদেশে এই ধরনের কোনো সফটওয়্যার ইঞ্জিনিয়ার আসলে নাই যে তাদের সফটওয়্যারগুলো এই ধরনের প্রতিষ্ঠানে ব্যবহার করা হয়। বাংলাদেশের নাম করা প্রতিষ্ঠান আছে বুয়েট, কুয়েট, চুয়েট। এই সকল প্রতিষ্ঠান থেকে শুধুমাত্র মানে কোনো ছাত্র তো বের হচ্ছে না, ওই রাস্তাঘাটে শুধু আন্দোলন করে বেড়ায় এসব ছাত্ররা। তারা দেশের জন্য যে একটা সফটওয়্যার তৈরি করবে, পরমাণু বিজ্ঞান কমিশনের জন্য যে একটা সফটওয়্যার তৈরি করবে, সেই সফটওয়্যার তৈরি করার মতো যোগ্যতা তাদের নাই। তারা ওই রাস্তায় শুধুমাত্র আন্দোলন করে আর রাস্তায় আন্দোলন করে নিজের সুবিধাটা নিতে পারে। বাংলাদেশের বর্তমান শিক্ষা ব্যবস্থা এতটাই দুর্বল, সেটার প্রমাণ কিন্তু এখানে আপনারা দেখতে পারতেছেন। সামান্য একটি সফটওয়্যার সেটা ভারত থেকে আমদানি করতে হচ্ছে এবং ভারত থেকে সেটা নিয়ন্ত্রণ করা হয়। সেই সফটওয়্যার বন্ধ হয়ে গেলে বাংলাদেশের সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন বোনাস বন্ধ হয়ে যায়। মানে এর থেকে দুঃখজনক ঘটনা আর নেই। বাংলাদেশে যে সকল মেধাবী স্টুডেন্ট আছে তারা রাস্তায় নেমে শুধু আন্দোলনই করে। আপনারা বিগত কয়েকদিন ধরে দেখতেছেন রাস্তায় বসে বসে তারা শুধু আন্দোলন করতেছে, অথচ তারা তারা ক্রিয়েটিভ বা ইনোভেশন কাজ করতে হবে, সফটওয়্যার তৈরি করা বা এই ধরনের আরও অনেক ইনোভেশন আবিষ্কার সংক্রান্ত বিভিন্ন কর্মকাণ্ড তারা এগুলো কিছুই করে না। পড়াশোনা করার তো কোনো ইচ্ছাই নেই, রাস্তায় শুধুমাত্র আন্দোলন করে তাদের জীবনযাপন করতেছে এবং এই ধরনের কাজ করে তারা মূলত টাকা পয়সা ইনকাম করার একটা পায়তারা করতেছে বর্তমানে যে সকল ছাত্ররা আছে। তো এ ব্যাপারে গত মঙ্গলবার কমিশনে আয়োজিত এক মিটিংয়ে বিভিন্ন কর্মসূচি পালনের সিদ্ধান্ত নিয়েছে কর্মকর্তা কর্মচারীরা। তারা বিষয়টি নিয়ে একাধিক উপদেষ্টার সাথে বৈঠক করেছে। উপদেষ্টা বিষয়টি পজিটিভ নির্দেশনা দিলেও আটকে আছে মন্ত্রণালয় থেকে। পরমাণু বিজ্ঞানী বলেন, প্রচলিত প্রশাসনিক আমলাতান্ত্রিক কাঠামোর বাইরে রেখে কোনো বিশেষায়িত কাজের জন্য প্রশাসনিক, অর্থনৈতিক, বিচারিক ক্ষমতা প্রদান করে সরকার বিভিন্ন সময় প্রয়োজনে কমিশন গঠন করে থাকে। বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন সেই ধরনের একটি প্রতিষ্ঠান যা উনিশশো তিয়াত্তর সালে প্রেসিডেন্সিয়াল অর্ডার পনেরো, দুই হাজার সতেরো সালে তেইশ নং আইন বলে প্রতিষ্ঠিত। কমিশনের আওতাধীন চল্লিশটি ইনস্টিটিউটের মাধ্যমে পরমাণু বিজ্ঞানীদের সংশ্লিষ্ট বিশেষায়িত গবেষণা, শিক্ষা, সেবামূলক কর্মকাণ্ড আন্তর্জাতিক রীতিনীতি মেনে পরিচালিত হচ্ছে। কমিশনের অনুকূলে অর্থ ছাড় না হয় বিজ্ঞানী কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা, পেনশন প্রাপ্তিসহ গবেষণা ও সেবা কার্যক্রম পরিচালনার অনিশ্চয়তা দেখা দিয়েছে। কমিশনের কর্মরত প্রায় ছয়শো বিজ্ঞানী সহ পঁচিশশো কর্মকর্তা কর্মচারী দুই মাস ধরে বেতন উত্তোলন করতে না পেরে মানবিক জীবনযাপন করছে। খুবই দুঃখজনক একটি ঘটনা। সরকারি কর্মকর্তা কর্মচারী হওয়া সত্ত্বেও তারা বাংলাদেশ সরকারের নিয়ন্ত্রণে নেই এবং তারা বেতন ভাতা আদৌ কবে পাবে এটার কোনো নিশ্চয়তা নেই। এই ধরনের সফটওয়্যার তৈরি করার জন্য আমাকে আমাদেরকে বিদেশি সাথে যোগাযোগ করতে হচ্ছে। দেশে আসলে এই ধরনের কোনো মানে কিছুই নাই। আপনারা গতকালকে দেখলেন দুই দিন আগে যে ওই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্রদল, তারা নিজেরা মারামারি করে একজন ছাত্রকে মেরে ফেলেছে এবং পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্ররা, বিভিন্ন পলিটেকনিক ইনস্টিটিউট ডিপ্লোমাধারী ছাত্ররা রাস্তায় আন্দোলন করতেছে। অথচ এই ধরনের ইনোভেশন কাজ করতে হবে, সফটওয়্যার তৈরি করা, দেশের প্রযুক্তি খাতকে উন্নত করা, এই ধরনের মন মানসিকতা বর্তমান যুগে ছাত্রছাত্রীদের ভিতরে কিছুই নেই। তারা শুধু রাজনীতি করতে যাচ্ছে, তাদের ভোটের ভোট দিতে চায়, রাজনীতি করতে চায়, দল গঠন করতে চায়, এইগুলো নিয়ে মূলত তারা ব্যস্ত। সামান্য একটা সফটওয়্যার যেটা বাংলাদেশের মানে কোনো কেউ করতেই পারে না, এই ধরনের সফটওয়্যার বাংলাদেশে কেউ তৈরি করতে পারে না, যেটা আমাকে বাংলাদেশ সরকারকে ওই বিদেশ থেকে, ভারত থেকে নিয়ে আসতে হয়েছে, ভারত থেকে নিয়ে আসতে হয়েছে, যেটা খুবই দুঃখজনক। তো এটার ফলে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন কিন্তু দুই মাস ধরে বন্ধ আছে। প্রায় তিন হাজার পরিবার আছে, তারা কিন্তু এখন মানবেতর জীবনযাপন করতেছে। এই ধরনের সমস্যা কিন্তু অন্য সেক্টরে, অন্য মন্ত্রণালয়তেও কিন্তু হতে পারে। দুই মাস ধরে বা আরও বেশি সময় ধরে কিন্তু বেতন ভাতা বন্ধ থাকতে পারে, যেটা খুবই দুঃখজনক। এটা আসলে একটা সমাধান আনা খুবই প্রয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।